আজকে একটি নতুন হ্যাপি ক্লাব 2024, সবাই একটু করতালি দিন। এটি আজকে এই নতুন বছরের অনেক আশা, অনেক প্রত্যয় নিয়ে মানুষকে খুশি রাখবার জন্যে, আনন্দ দেবার জন্যে এবং মনকে খুশি রাখবার জন্যে তার একটা প্রয়াস যে হ্যাপি ক্লাব, মানুষ যেন সদানন্দে থাকে।
জীবনের গতিময়তায় মনকে খুশি রাখতে খড়দহে দীর্ঘদিনের সামাজিক ও সাংস্কৃতিকভাবে কাজ করে চলা সংগঠন অভিশ্রী কালচারাল ফাউন্ডেশনের তরফে শুরু করা হলো হ্যাপী ক্লাব। এই হ্যাপী ক্লাব খড়দহ হালদারবাগান পুকুর পাড়ে তাদের কার্যালয়ে শুরু করা হলো। ইংরেজি নববর্ষের প্রথম দিন অনাড়ম্বর এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে খড়দহের বিশিষ্টজনেদের উপস্থিতিতে চালু হলো এই হ্যাপী ক্লাব। সংস্থার কর্ণধার জয়শ্রী সেনগুপ্তের তত্ত্বাবধানে এখানে ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে মেডিটেশন, মেধা অন্বেষণ, যোগা, ভালো থাকা, গান, নাচ, আবৃত্তি, রান্না শেখানোর সহ অন্যান্য বিষয়গুলি।
আমরা হ্যাপি ক্লাবের শুভ উদ্বোধন করলাম। মানুষ কিভাবে হ্যাপি থাকতে পারে সেই প্রচেষ্টায় আমরা এগিয়ে যাব। অভিশ্রীর নূতন শাখা হ্যাপি ক্লাব। আসলে আমার মনে হয় যে মানুষ সবসময়, প্রত্যেকটি মানুষই খুব ভালো থাকতে চায়, আনন্দে থাকতে চায়, কিন্তু নানা রকম প্রতিকূলতা তার মধ্যে আসে। ওই প্রতিকূলতাকে কিভাবে দূর করবে সেটারই একটা চেষ্টা। সেই জন্য ট্রেন করা হবে কিভাবে সে মনকে উৎসবের মেজাজে রাখবে।
এখানে মানে এখানে কি কি মূলত শেখানো হবে?
এখানে meditation, life skills training দেওয়া হবে।
কোথায় যোগাযোগ করতে হবে এখানে ভর্তি হতে?
সেটা নাম্বার দিয়ে দেবো, নাম্বার থাকবে।
কবে থেকে শুরু হচ্ছে এটা?
ফেব্রুয়ারি ফার্স্ট উইক থেকে।
কেমন সাড়া পাচ্ছেন মানুষের থেকে?
আসলে সবাই তো চায়, মানে সবাই তো একটা কথাই আসে, প্রত্যেকটা মানুষই আসলে ভালো, কেউ খারাপ নয়, কিন্তু সঠিক দিকটা কিভাবে এগিয়ে যাবে, কিভাবে ভালো থাকবে সেটা অনেকেরই অজানা। আসলে অন্ধকারকে দূর করে আলোর মধ্যে প্রবেশ করা, সেটার জন্য যা যা করতে হয় সেটাই করানো হবে এখানে।
আপনার নাম?
অপরদিকে এই উদ্যোগ নিয়ে বলতে গিয়ে সাংস্কৃতিক ও সামাজিক ব্যক্তিত্ব পরাশর বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে জানান।
শুভ নববর্ষ ইংরেজির। আজ শুরু হলো নতুন বছর, নতুন আশা, নতুন প্রত্যয় নিয়ে। আজকে আমি এখানে এসেছি মূলত অভিশ্রীর যিনি অধ্যক্ষা, আমার অত্যন্ত স্নেহের বোন জয়শ্রীর আমন্ত্রণে। একটি বড় কাজ তারা করছে। আজকে আমরা সবাই জানি যে সারা বিশ্বে একটা অত্যন্ত ভয়ঙ্কর ব্যাধি, যে মানসিক অবসাদ, এবং আজকে সেটিতে আক্রান্ত বহু মানুষ বিশ্বের। তা আমার এই প্রিয় শহর খড়দা এবং রহড়াতে আজকে যে আয়োজন ওরা করছে, যে আগামী ফেব্রুয়ারি মাস থেকে শুরু করবে, মানুষকে কি করে ভালো রাখা যায়, আমরা নানাবিধ সমস্যায় থাকি, আমি নিজেই জানি না যে আমি কেন, আমার কষ্ট কোথায়। কিন্তু মানুষ ইচ্ছে করলে ভালো থাকতে পারে, আনন্দ নিয়ে বাঁচতে পারে। কিন্তু এই আনন্দ নিয়ে বাঁচার যে জায়গায় নব আনন্দে জাগো, এই জাগতে গেলে যেটি দরকার, তার মনের যে জট আছে সেই জটটাকে ছাড়াতে হবে। সে হয়তো ভালো আছে, কিন্তু তার একটু খারাপ, একটু দুঃখী দুঃখী ভাব, একটু দুঃখ বিলাসী বলবো আমি, সেই দুঃখ বিলাসীকে সুখ বিলাসী করবার জন্যে আজকে যে প্রয়াস, এই হ্যাপি ক্লাব 2024, আজকে বছরের প্রথম দিন, তাদের এই উদ্যোগকে আমি আন্তরিক সাধুবাদ জানাই।
কেমন লাগছে এসে?
খুব ভালো লাগছে, বরাবরই লাগে। আর ও এমনিতেই জয়শ্রী খুব সদা তো হাসি মুখেই দেখি আমরা যারা দেখি, এবং অভিশ্রী কালচারালকে আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে তাদের এই প্রয়াস, উদ্যোগ, বেঁচে থাকার গান তারা করে।
কি বলবেন মানুষজনকে?
মানুষজন নিশ্চয়ই আমি বলবো সবাইকে, ভালো থাকার চেষ্টা করুন, ভালো থাকার উপাদান আপনার কাছে আছে। যদি আপনি ভালো থাকতে চান, আনন্দ খুঁজে নিন। আনন্দময় জগতে নিরানন্দ থাকা মানে আপনি ভাববেন সে নিরানন্দ আপনাকে গ্রাস করবে, অবসাদে ভুগবেন, তার থেকে দরকার নেই। আপনি অনামিল আনন্দে কি করে থাকবো তার চেষ্টা।
পাচ্ছি বলেই হয়তো এগিয়ে চলছি, না হলে হয়তো চলাটা বন্ধ হয়ে যেত আমার।
এই উদ্বোধনী অনুষ্ঠানের উপস্থিত সকলের নানা ধরনের পরিবেশনা নতুন বছরে হ্যাপি ক্লাবের প্রাধান্যকে আরও প্রাণোজ্জ্বল করে তুলল।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
আপনারাও নিজেদের মনকে আরও সুন্দর করে তুলতে এবং অন্যান্য বিষয়ে যুক্ত হতে হালদার বাগান পুকুর পাড়ে অভিশ্রী কালচারাল ফাউন্ডেশনের তৈরি হ্যাপি ক্লাবে যুক্ত হতে পারেন। তার জন্য আপনাদের যোগাযোগ করতে হবে 7890984116। আরেকবার বলছি, 7890984116।